Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও তোমাদের আমি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়ে গেছি ঠিক টাইমে EXAM PREPARATION STUDY চ্যানেলটিতে। তো বন্ধুরা, তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন এরকম এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও সবার আগে পেয়ে যাও। সো বন্ধুরা, আজকে প্র্যাকটিস সেট 5 নিয়ে আলোচনা করব। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম, তো তোমার এখন মাঠের জন্য যে ডাকা হবে খুব শীঘ্রই, তো তারপরে তোমার মেন এক্সাম রয়েছে, যেটা তোমাদের সিলেবাসটা কি রয়েছে সেটা তোমাদের একবার আমি বলে দিচ্ছি প্রতিদিনের ন্যায় আজকেও। তো দেখো, টোটাল যেটা এমসিকিউ কোশ্চেন প্যাটার্নে এক্সাম হবে এবং বেঙ্গলি এবং নেপালি ল্যাঙ্গুয়েজে। এছাড়া তারপরে তোমাদের কি কি থাকবে দেখো, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে 25, ইংলিশ থেকে 25, তারপর ম্যাথ থেকে 20 এবং রিজনিং থেকে 15। তো টোটাল হচ্ছে 85, আর 15 নম্বর হলো ইন্টারভিউ, তো টোটাল 100। তো 85 নম্বরের এক্সামে তোমার দিতে হবে মেন এক্সাম, এবং এতে যদি উত্তীর্ণ হয় তারপর তোমাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। তো যাই হোক না কেন, তো এই হলো মোটামুটি কোশ্চেন প্যাটার্ন। প্রতিদিন তোমাদের আমি বলে দিই তোমাদের সুবিধার্থে। তো আজকে তোমাদের আবার একটি নতুন সেট নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো ফার্স্ট কোশ্চেন আজকে নতুন সেটে কি রয়েছে সেটা দেখো। তো সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো পাতা, ফুল, মূল, কাণ্ডের ছাল। তো তোমার কাণ্ডের ছাল থেকে তোমার যে কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছ থেকে। আর তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও সিঙ্কোনা গাছের যে তোমার কুইনাইন পাওয়া যায় সেটা তোমার কি কাজে ব্যবহৃত হয়, সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। কারণ এরকম প্রশ্ন আমি আগে অ্যানালাইসিস করেছি, মানে আগে যে তোমার যে আগের সেটগুলো দিয়েছি, তো সেই ক্ষেত্রে দেখবো তোমরা কতটা আগের সেটগুলো ফলো করেছো, সেই ক্ষেত্রে কতটা পারো, অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও। যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। দাঁত ও হাড় কোথা থেকে শক্তি এবং অনিয়মিত অর্জন করে? দেখো বন্ধুরা, দাঁত এবং হাড়ের যে শক্তি সেটা অনিয়মিত কোথা থেকে অর্জন করে, সেটা হলো তোমার সোডিয়াম, ক্যালসিয়াম, ক্লোরিন, ফ্লোরিন। তো তোমরা সবাই জানো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, তোমার ক্যালসিয়াম থেকে তোমার অনিয়মিত শক্তি দাঁত এবং হাড়ে তোমার অর্জন করে। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকের। নেক্সট কোশ্চেন আজকের কি আছে দেখো, নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটির প্রাকৃতিক কলোরয়েড? তো তোমরা জানো প্রাকৃতিক কলোরয়েড হলো কি রক্ত। তো নর্মালি অপশন ছিল রক্ত, সোডিয়াম ক্লোরাইড, ইউরিয়া, সুগার। তো রক্ত হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাব আজকের। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও, আলফা কণা কোন পরমাণু নিউক্লিয়াসের অংশ? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো আলফা কণা কোন পরমাণু নিউক্লিয়াসের অংশ? Oxygen, lithium, hydrogen, helium. তো সঠিক উত্তর কি হবে বন্ধুরা? অপশন ডি, অর্থাৎ হিলিয়াম হলো আলফা কণার তোমার নিউক্লিয়াসের অংশ হলো হিলিয়াম। তো অপশন ডি হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকের। নেক্সট কোশ্চেন কি আছে, এইডস ভাইরাসটি কোনটিকে নষ্ট করে দেয়? তো বন্ধুরা, এইডস ভাইরাস কোনটিকে নষ্ট করে? এর মধ্যে দেখে নাও বেসোফিল, লিম্ফোসাইট, মনোসাইট, নিউট্রোফিল। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? লিম্ফোসাইট তোমার এইডস ভাইরাসকে নষ্ট করে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কি রয়েছে দেখো আজকের, নিম্নলিখিত এদের মধ্যে কোন স্তন্যপায়ী প্রাণীটি বৃহত্তম? তো বন্ধুরা, এর মধ্যে তোমার কোন স্তন্যপায়ীটি বৃহত্তম? হাতি, নীলতিমি, গন্ডার, হাঙর। তো এর মধ্যে তোমার স্তন্যপায়ী প্রাণী তোমরা অনেকে হয়তো গন্ডার হাতি করে দেবে, কিন্তু নয়, স্তন্যপায়ী হচ্ছে নীলতিমি। জলে থাকলে জলে থাকছে তো কোনো সমস্যা নেই, কিন্তু নীল তিমি হচ্ছে তোমার স্তন্যপায়ী প্রাণী, কিন্তু এটা তোমরা আশা করি সবাই জানো। সেই ক্ষেত্রে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। অনেকে ভাববে যে হয়তো একটু যারা মানে কোশ্চেন যারা একটু হয়তো তোমরা উইক ক্যান্ডিডেট যারা, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, কিন্তু নীল তিমি দেখো স্তন্যপায়ী প্রাণী, তো সেই ক্ষেত্রে নীল তিমি হয়ে যাবে সঠিক উত্তর। কারণ এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে এক্সামে আসে, এর জন্য তোমাদের বারবার একটা কথাই আমি তোমাদের বারবার বলবো, প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখো, কারণ প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো পার্লামেন্ট, অর্থাৎ তোমার যে পার্লামেন্ট রয়েছে ভারতীয় পার্লামেন্ট, তো ভারতীয় সংবিধান, সেখান থেকে প্রচুর কোশ্চেন আসছে। তো সেই ক্ষেত্রে প্রশ্নটা কি রয়েছে দেখো, প্রথম ভারতীয় হিসাবে কে ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, গান্ধীজি। তো দাদাভাই নৌরোজি তোমার সর্বপ্রথম ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিল, তো অপশন সি হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো কমলা লেবুর রসের পিএইচ এর মান কত? তো রক্তের পিএইচ এর মান, এছাড়া অন্যান্য অনেক অনেক তোমার যে পিএইচ রয়েছে বিভিন্ন রকম অ্যাসিডের পিএইচ এর মান, তো এই ক্ষেত্রে কমলা লেবুর রসের পিএইচ এর মান কত? 7, 7-এর থেকে বেশি, 7-এর থেকে কম 0। তো সেই ক্ষেত্রে তোমার সঠিক উত্তর কী হয়ে যাবে বন্ধুরা? অপশান বি, অর্থাৎ 7-এর থেকে কম, অর্থাৎ তোমার যদি তোমার 7-এর থেকে যদি 6 point something something কিছু একটা হবে, তো সেই মানে 7-এর থেকে কম। তো নর্মালি তোমার 7-এর থেকে কম এটা যদি অপশান থাকে এটা হয়ে যাবে, বা 6 পয়েন্ট যদি তোমার 90 থাকে সেই ক্ষেত্রে এটা হয়ে যাবে, 6.80 যদি থাকে, মোটামুটি এরকমই থাকবে, কিন্তু অপশানগুলো এরকম নর্মালি এরকম থাকাটাই স্বাভাবিক। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে আজকের? জীবন্ত প্রাণী এবং তাদের পরিবেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক নিয়ে পড়াশোনাকে কি বলে? তো বন্ধুরা জীবন্ত প্রাণী এবং পরিবেশের পারস্পরিক মানে সেই পরিবেশের যে পারস্পরিক সম্পর্ক নিয়ে পড়াশোনাকে কি বলে? ইকোলজি, বিবর্তন, সুপ্রজনন বিদ্যা, বায়োলজি। তো ইকোলজি বলা হয়, তোমরা সবাই জানো, এই প্রশ্নটা সঠিক উত্তর হয়ে যাবে ইকোলজি, সেই ক্ষেত্রে অপশন এ। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে? ইলেকট্রন কণা কে আবিষ্কার করেন? তো বন্ধুরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তোমার এই কণাগুলো কে কে আবিষ্কার করেন এগুলো তোমরা সবাই আশা করি জানো। তো একটা ইলেকট্রন, একটা প্রোটন, একটা নিউট্রন, তো এগুলো তোমরা জানোই। তো যাই হোক, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। জে জে থমসন তোমার ইলেকট্রন কণা আবিষ্কার করেন, এটা তোমরা সবাই জানো। নেক্সট কোশ্চেন চলে যাবো, একটা জিওগ্রাফির কোশ্চেন, ইম্পর্টেন্ট প্রশ্ন খুব। কি প্রশ্ন দেখো, মার্বেল কি ধরনের শিলা? তো বন্ধুরা আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, সিসমিক শিলা। তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, তোমার রূপান্তরিত শিলা হলো মার্বেল, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে, দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, অনগ্রসর শ্রেণীর জন্য ন্যাশনাল কমিশন কবে গঠিত হয়? তো অপশনগুলো কি আছে, 1963, 1973, 1983, 1993। তো অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, 1993 সালে তোমার অনগ্রসর শ্রেণীর জন্য যে ন্যাশনাল কমিশন সেটা গঠিত হয়েছিল, তো অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর এই প্রশ্নটার। নেক্সট কোশ্চেন চলে যাবো, আজকে নেক্সট কোশ্চেন আর কি আছে দেখে নাও। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কে ভারতের উপরাষ্ট্রপতি হিসাবে দুবার নির্বাচিত হয়েছেন? তো একটুখানি টাইপিং মিস্টেক হয়েছে, উপরাষ্ট্রপতিটা লেখা হয়নি, তার জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং তোমাদের সুবিধার্থে আমি লিখে দিলাম এবং বলেও দিলাম উপরাষ্ট্রপতি হিসেবে দুবার পরস্পরকে নির্বাচিত হয়েছেন। তো অপশনগুলো এখানে doctor S Radhakrishnan, R Venkataraman, doctor Shankar Dayal Sharma, V V Giri. তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ডক্টর এস রাধাকৃষ্ণন, তিনি দুবার উপরাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। তো এখানে উপরাষ্ট্রপতি কথাটা উল্লেখ করেছে, নট রাষ্ট্রপতি, নট প্রধানমন্ত্রী, এইগুলো তোমরা গুলিয়ে ফেলবেন না। যখন তোমরা অবশ্যই একটু কোশ্চেনগুলো যখন দেখবে একটুখানি ভালো করে দেখে নেবে, তারপর অ্যান্সার করবে। কারণ হয়তো উপরাষ্ট্রপতি বললো, হয়তো অপশানগুলো এমন দিল উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তিনটেই দিয়ে দিল, তো তখন তোমরা গুলিয়ে ফেলবে। কিন্তু নয়, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবার ক্ষেত্রে আলাদা আলাদা, সেটা তোমরা অবশ্যই জানো, তাও তোমাদের একবার আমি তোমাদের বলে দিলাম। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে? ভারত সরকারের অর্থ বিল কোথায় প্রকাশিত করা হয়? তো কোথায় প্রকাশ করা হয়? তো ভারত সরকারের যে অর্থ বিল, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, অর্থমন্ত্রক। তো নিম্নকক্ষে তোমার অর্থ বিল তোমার প্রকাশ করা, অপশান বি হয়ে যাবে কি এই প্রশ্নটা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে? পোলিও রোগ কী কারণে হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। পোলিও রোগ কী কারণে হয়? ব্যাকটেরিয়া ঘটিত পোলিও রোগ, কীট পতঙ্গ, ভাইরাস, ছত্রাক। তো ভাইরাস ঘটিত পোলিও রোগ হয়, ভাইরাসের কারণে তোমার পোলিও রোগ হয়, সেক্ষেত্রে ভাইরাস হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে? স্বাধীনতার অধিকার আইন সংবিধানের কোন আর্টিকেলে বর্ণিত আছে? তো অপশনগুলো দেখো না, আর্টিকেল 12 থেকে 18, আর্টিকেল 19 থেকে 22, আর্টিকেল 32 থেকে 8, আর্টিকেল 29 থেকে 50। তো সঠিক উত্তর হয়ে যাবে কি আর্টিকেল 19 থেকে 22 তোমার ভারতের যে স্বাধীনতার অধিকার সেটা বর্ণিত রয়েছে, অপশন বি হয়ে যাবে কি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে? আন্তর্জাতিক নারী দিবস কোন দিন পালিত হয়? তো বন্ধুরা আন্তর্জাতিক নারী দিবস কোন দিন পালিত হয়? 5ই মার্চ, 8ই মার্চ, 7ই মার্চ, 6ই মার্চ। তো সেই ক্ষেত্রে 8ই মার্চ তোমার আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই ধরনের প্রশ্ন খুবই আসার চান্স থাকে। তো মেন এক্সামের জন্য প্রিপারেশন অবশ্যই তোমরা প্রতিনিয়ত আমাকে ফলো করো, এবং তোমরা একটা করে সেট যদি আমাকে মোটামুটি ফলো করো তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে অন্যান্য স্টুডেন্টদের থেকে। তো যাই হোক, তারপর তোমাদের কটা ম্যাথ রয়েছে, ম্যাথগুলো আজকে তোমাদের বুঝিয়ে দেবো একটুখানি, কারণ দেখো প্রতিনিয়ত তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ দাদা ম্যাথটা করে দাও, কিন্তু দেখো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, সেই সুবিধার্থে তোমাদের আমি ম্যাথ বোঝাতে পারছি না। তো আজকে তোমাদের আমি ম্যাথ বলে দেবো কীভাবে ম্যাথ করতে হয় এবং শর্ট প্রসেস যেটা রয়েছে সেই প্রসেসে তোমাদের আমি ম্যাথ বুঝিয়ে দেবো একটুখানি। এর জন্য আমাকে একটুখানি কষ্ট করে তোমাদের টাইমটা তোমাদের দেখে নিতে হবে, কারণ দেখো সম্পূর্ণভাবে বোঝাতে গেলে একটা অঙ্ক একটু অনেকটা টাইম লাগছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো অঙ্কটা আজকে কী রয়েছে দেখো, তো স্রোত ও গতিবেগের অঙ্ক রয়েছে, তো নৌকা ও স্রোত। তো প্রশ্নটা কি রয়েছে দেখো, একটি নৌকার স্থির জলে বেগ 10 কিলোমিটার পার ঘন্টা, নদীটি 2 কিলোমিটার পার ঘন্টা বেগে প্রবাহিত হয়। তো নদীটি যদি 2 কিলোমিটার পার গতিতে হয়, স্রোতের অনুকূলে নৌকাটি যে দূরত্ব অতিক্রম করে সেই একই দূরত্ব অতিক্রম করতে স্রোতের প্রতিকূলে 4 ঘন্টা আরও বেশি সময় লাগে। তো তার দূরত্ব নির্ণয় করো, মানে তোমার সব থেকে সময় যে দূরত্ব মানে 4 ঘন্টা যে আরও বেশি সময় লাগে, তাহলে এর দূরত্ব কত? তো বন্ধুরা এর দূরত্ব কত টোটাল, মানে টোটাল দেখো প্রতিকূলে গেলে 4 ঘন্টার বেশি করে লাগবে, কারণ দেখো নৌকার স্রোতের দিকে গেলে সেটা কম লাগে, তো তোমরা সেটা জানো। তো যাই হোক, এই অঙ্কটা কীভাবে করতে হবে তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো নর্মালি এটাকে তোমার এক্স ধরে করতে হবে। দেখো ধরি যদি তোমরা করো যে ধরি দূরত্ব is equal to x, তো তোমার দূরত্বটা যদি তোমরা এক্স ধরে করো, তো সেই ক্ষেত্রে দেখো আমি তোমাদের জাস্ট সুবিধার্থে একটুখানি বলে দিচ্ছি। তো দূরত্বটা তোমরা যদি এক্সটা ধরো, ধরি দূরত্ব এক্স, তো দেখো একদম টাইপিংটা আমার খুব বাজে হচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমাদের কাছে আমি একটু ক্ষমা প্রার্থী। দেখো এক্সটা হচ্ছে তোমার ধরতে হবে তোমার দূরত্বটা, তো টোটাল দূরত্ব। তারপরে কি করবে দেখো নৌকা স্রোতের অনুকূলে বেগ। তো বন্ধুরা নৌকার অনুকূলে স্রোতে বেগ যদি তোমরা করে দাও, তো এখানে নৌকার অনুকূলে যদি স্রোত বেগ হয় তো সেটা 10 আছে, 10 into 2 is equal to কী হয়ে যাবে 12 কিমি পার ঘন্টা, তো 12 কিমি পার ঘন্টা হয়ে যাবে। তো এখানে কি হয়ে গেল 12 কিমি পার ঘন্টা, এটা দেখো এখানে 12 কিমি পার হাওয়ার্স মানে ঘন্টা, সেই ক্ষেত্রে তোমার কিমি পার ঘন্টা হয়ে গেল তোমার নৌকা স্রোতের অনুকূলের বেগ। তো আমরা দেখো টাইপিংটা আমি যেহেতু একটু সমস্যা হচ্ছে সেই ক্ষেত্রে তোমাদের বলে দিচ্ছি। তো হয়ে গেল কত 10 = 12 হয়ে গেল তোমার নৌকার অনুকূলে। এবার নৌকার স্রোতের প্রতিকূলে তোমরা যদি করো তো সেই ক্ষেত্রে তোমার 10 - 2 করে দিলেই হয়ে যাবে, কারণ দেখো ভেরি ইজি অঙ্ক। সেই ক্ষেত্রে কী হয়ে যাবে 8 কিমি পার ঘন্টা হয়ে যাবে তোমার 8 কিমি পার হাওয়ার্স। তো যেহেতু 8 কিমি পার হাওয়ার্স বা 8 কিমি পার ঘন্টা হয়ে যাবে তোমার নৌকার প্রতিকূলে। তো সেই ক্ষেত্রে তোমরা এখন কি করবে দেখো নর্মালি যে ঐকিক নিয়মের আগে অঙ্কগুলো হতো তো সেই ক্ষেত্রে সময়ের পার্থক্য যদি তোমরা করে নাও, তো এখানে একদিকে যদি তোমরা সময়ের পার্থক্য করে নাও এবং অপর দিকে যদি তোমরা করে নাও কি আছে নৌকাটি স্রোতের প্রতিকূলে যেতে অর্থাৎ নৌকার স্রোতের প্রতিকূলে যেতে কত সময় লাগবে, তো সময়ের পার্থক্য ইজুকাল টু যদি তোমরা করে নাও, এটা হচ্ছে মূল প্রশ্ন হচ্ছে সময়ের পার্থক্য। তারপর তোমাদের যে সূত্রটা করতে হয় সেই সূত্রটা তোমাদের একটু বলে দিচ্ছি দেখো। তো নর্মালি যেটা করে নৌকার স্রোতের প্রতিকূলে যেটা রয়েছে সেই ডিস্টেন্সটা তোমরা করে নিলে প্রতিকূলে অতিক্রান্ত দূরত্ব এবং নৌকার স্রোতের অনুকূলে যেতে কতটা দূরত্ব লাগবে, তো টোটাল দুটো বিয়োগ করে দিলে হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে এখানে, তো নর্মালি তোমরা এখানে কি করবে এক্স, দেখো নর্মালি তোমরা এক্স 8 দাঁড়া একটু আমি তোমাদের মুছে দিচ্ছি, তোমাদের আশা করি প্রত্যেকটা যখন বুঝি তো বলে দিচ্ছি তখন তোমরা একটু খাতায় নোট ডাউন করে নেবে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি আরেকবার তোমাদের রিপিট করে দিচ্ছি দেখো নৌকার সময়ের পার্থক্য, দেখো প্রথমে তোমরা কি করবে নৌকার স্রোতের অনুকূলে বেগ 10 + 12 হয়ে গেল 12 কিমি পার ঘন্টা, তারপর নৌকার স্রোতের প্রতিকূলে বেগ 10 - 2 তারপর 8 কিমি পার ঘন্টা। তারপর তোমার সময়ের পার্থক্য যেহেতু বের করতে বলেছে তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে তো নৌকার স্রোতের অনুকূলে যেতে অতিক্রান্ত দূরত্ব এবং নৌকার স্রোতের অনুকূলে যেতে দূরত্ব, অর্থাৎ কি বলছে একটা প্রতিকূলে একটা অনুকূলে, তো প্রতিকূল মাইনাস অনুকূলে যদি তোমরা করো সেই ক্ষেত্রে তোমরা কি হবে x8 minus x12 is equal to 4, এটাকে যদি তোমরা ক্যালকুলেশন করো এক্স সমান সমান 96 বেরিয়ে যাবে। তো নর্মালি তোমাদের আশা করি বলে দিলাম তো কীভাবে x 8 by minus x12 is equal to 4, তাহলে হয়ে যাবে কি তোমার ক্যালকুলেশন করলে 96। তো তোমরা ক্যালকুলেশনটা আশা করি দেখিয়ে দিলাম না, এই ক্ষেত্রে এরকমভাবে ক্যালকুলেশন করে করতে হবে এবং খুবই ইজি অঙ্ক, এবং 96 তোমার উত্তর বেরোবে, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আশা করি তোমাদের অঙ্কটা বোঝাতে পেরেছি এবং খাতা তোমরা একটু নোট ডাউন করে নেবে, কারণ দেখো এখানে একটুখানি লিখতে সমস্যা হচ্ছে। তো যাই হোক নেক্সট কোশ্চেন কি আছে, নেক্সট অঙ্কটা দেখে নাও। বার্ষিক 6% হারে 1000 টাকা ঋণ নেওয়ার এক বছর পরে কোনো ব্যক্তি 8% হারে আরও 1000 টাকা ঋণ নিলেন, প্রথম ঋণ নেওয়ার কতদিন পর উভয় ঋণের সুদ সমান হবে? তো এই প্রশ্নটা কেমনভাবে করেছে তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো এই প্রশ্নটাও খুবই ইজি অঙ্ক, কারণ এই ধরনের প্রশ্ন খুবই তোমার এক্সামে আসার চান্স রয়েছে। তো সেই ক্ষেত্রে দেখো তোমার অঙ্কটা যেটা যেভাবে করতে হবে সেটা তোমার অনেকটা এইরকম, এই প্রশ্নটা একটু অন্যরকম আছে। দেখো নর্মালি তোমার যেটা করতে হবে এরকমভাবে লিখে নিতে হবে, ধরি প্রথম ঋণ নেওয়ার টি বছর, তো টি বছরটাই ধরে নাও, টি বছর পর উভয় সুদ সমান হবে ধরে নিতে হবে, এবং 6% হারে সুদে 1000 টাকায় টি বছরের সুদ। তো নর্মালি তোমার প্রশ্নটা কি করতে হবে, প্রথমে ধরতে হবে, মানে একবার তোমাদের আরেকবার বলেছি দেখো টাইপিংটা মিস্টেক হচ্ছে, তাই জন্য তোমাদের আস্তে আস্তে বলে দিচ্ছি। দেখো ধরি প্রথম ঋণ নেওয়ার টি বছর পর উভয় সুদ সমান হবে, তারপর কি লিখবে 6% হারে সুদে, 6% হার সুদে 1000 টাকার টি বছরের সুদ, তো 1000 টাকার টি বছরের সুদ। তারপরে নর্মালি তোমাদের ক্যালকুলেশনে চলে যাবে, দেখো 1000 is equal to টি, তারপর হয়ে যাবে কি এটা 6/100, এদিকে এদিকে হয়ে যাবে তোমার 6T, অর্থাৎ 60 মানে 60 টি, 60 টি। তো নর্মালি তোমাদের আরেকবার বলে দিচ্ছি, দেখো 100 গুণ টি গুণ 6/100 সমান সমান is equal to কী রয়েছে দেখো 60 টি। তো এটা হলো তোমার নর্মাল এত টাকা। তারপর তোমরা এটা কি করবে 8% হারে সুদ, তো 8% হারে যদি সুদ হয় 1000 টাকায়, তো এখানে 1000 টাকা যদি 8% সুদ হয় সেক্ষেত্রে টি মাইনাস 1 হয়ে যাবে, টি মাইনাস 1 বছরের সুদ। তারপর তোমাদের কি করতে হবে দেখো নর্মাল ক্যালকুলেশন যেটা করতে হয় সেটা ক্যালকুলেশনটা তোমরা করে নেবে। কীরকম করবে ক্যালকুলেশনটা তোমাদের সুবিধার্থে একটুখানি বলে দিচ্ছি। দেখো নর্মালি এরকম 1000 হয়ে যাবে, তারপর হয়ে যাবে কি টি মাইনাস 1 ইন্টু 8/100 সমান সমান, তো এটা যদি করে নাও 80 টি বাই 1, টি বাই 1। তো নর্মালি এভাবে করতে হবে। তো যদি এরকমভাবে করো তারপর দেখবে তোমার টি is equal to টি সমান তোমার 4 বেরিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে 4 বছর হয়ে যাবে সঠিক উত্তর। দেখো একটুখানি টাইপিং মিস্টেক হচ্ছে, তাও তোমাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, এটা একটু টাফ অঙ্ক, তো তোমাদের সুবিধা একটু একটু বলে দিলাম। প্রতিনিয়ত যদি তোমার কথাগুলো শোনো সেই ক্ষেত্রে আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে। তো যাই হোক দেখো নেক্সট একটা কোশ্চেন রয়েছে, কি কোশ্চেন রয়েছে একবার তোমাদের বলে দিই। যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 10% ও 8% বৃদ্ধি পায় তবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? তো এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা কেমনভাবে করেছে সেটাও তোমাদের আমি বলে দেবো। তো দেখো প্রত্যেকটা অঙ্ক তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দেখো একটুখানি সমস্যা হচ্ছে যেটা, সেটা হলো তোমাদের যে লিখতে আমার একটু সমস্যা হচ্ছে এখানে। তো যাই হোক দেখো তোমাদের তাও নেক্সট যে অঙ্কটা রয়েছে সেটা আমি তোমাদের একটু বলে দেওয়ার চেষ্টা করছি। দেখো এখানে কি রয়েছে দেওয়া আছে এ is equal to তোমার ধরো 10 ধরে নিলে এবং বি is equal to অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ যদি বৃদ্ধি পায় 8 ধরে নিলে এবং ক্ষেত্রফল যদি বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে তোমরা ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো, সেটা তোমাদের বলে দিলাম না, 10 8 প্লাস 10 ইন্টু 8 বাই 100। তো এটাকে যদি তোমরা নর্মাল ক্যালকুলেশন করো সেই ক্ষেত্রে তোমার এটা কাটাকুটি করে তোমার বেরিয়ে যাবে 18 4.5%। তো 18 বাই 4.5%, দেখো 8 এটা হয়ে যাবে সঠিক উত্তর 18 4 5। তো এটা নর্মালি খুব ইজি অঙ্ক, তো দৈর্ঘ্য প্রস্থের অঙ্ক তো তোমরা এগুলো জানো আশা করি, খুব ইজি অঙ্ক। তো এগুলো তোমাদের এরমভাবে করতে হয় সেটাও তোমাদের বলে দিলাম। তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো রিজনিং একটু টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো ম্যাথের টপিক নিয়ে প্রতিনিয়ত তোমাদের আজকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কারণ অনেকের কমেন্ট ছিল দাদা ম্যাথ বুঝিয়ে দিন, তো ম্যাথে আমাদের সমস্যা। তো সেই ক্ষেত্রে দেখো তোমাদের আমি একটা এরপরে নেক্সট একটুখানি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, এবার রিজনিংয়ের টপিকগুলো তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে নর্মালি কী করেছে, দেখো 3 দিয়ে গুণ করেছে, 3 1 3, 3 2 গুণ 6। তো এটাকে যদি তোমরা করো তো সেই ক্ষেত্রে কী হয়ে যাবে, তো 9 গুণ 3, তো কী হয়ে যাবে 27। তো সেই ক্ষেত্রে 9 হয়ে যাবে সঠিক উত্তর অপশান বি। আশা করি খুবই ইজি রিজনিং। নেক্সট কোশ্চেন দেখো, ইংরেজি বর্ণমালাতে আর এর বাম দিকের পঞ্চম অক্ষরটি কি? তো তোমরা ক্যালকুলেশন করে দেখে নেবে, এম হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, যদি ক্রিয়েটিভ শব্দটি যদি এরকমভাবে লেখা হয় তবে স্ট্রিমিং শব্দটিকে কীভাবে লেখা হবে? তো নর্মালি দেখো এইটার সাথে এই যা লিঙ্ক থাকবে, তো নেক্সটটার সাথে সেইটা এই আগের লিঙ্কে তোমার, অর্থাৎ আগের যে প্রসেসে করেছো, যেটা তোমার লজিকে করেছো, সেই লজিকে তোমার এটাও করতে হবে। তো নর্মালি এটার সাথে এটা কী লজিক রয়েছে তোমাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো এখানে কী রয়েছে, দেখো বি, বি এর পর কী রয়েছে সি, তারপর কী আছে দেখো, তারপর রয়েছে দেখো এস, এস এর পর কী রয়েছে দেখো ইউএস। দেখো এখানে কি করছে, এস এর পর কি আছে টি ইউ, তো এখানে দুটো দুটো ওয়ার্ড, তো সেইখানে সেরকমভাবে তোমার তারপর কি দেখো ভি আছে, তো ভিটাকে তোমরা কিভাবে করেছো সেটা তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো ওপরে কি আছে আর, তো আর এর পর এখানে ভি আছে, এস টি ইউ ভি, তো চারটে। তো নর্মালি এরকমভাবে তোমার ক্যালকুলেশন করে এটাকে নর্মালি করতে হচ্ছে, তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এই ক্ষেত্রে তোমরা যদি ক্যালকুলেশন করে দেখা যাবে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো সম্পূর্ণ করা একটা রয়েছে, তো এটা কিভাবে করেছে তোমাদের একটুখানি বলে দিচ্ছি। দেখো 1 থেকে 3-এর ডিফারেন্স কত রয়েছে দেখো 2, 3 থেকে 7-এর হচ্ছে 4, 7 থেকে 15 কত 8, 15 থেকে 31 কত তোমার 16। তো সেই ক্ষেত্রে তোমার 16 31 থেকে তোমার হয়ে যাবে কি তোমার 32। তো 31 থেকে ডিফারেন্স হচ্ছে 32, তো 32 থেকে যেহেতু 32 আর 31 যদি তোমরা কানেক্ট করো তো টোটাল হয়ে যাবে 63। তো অপশান ডি হয়ে যাবে কি সঠিক উত্তর, অপশান বি। নেক্সট কোশ্চেন একটা রিজনিং দেখো কি আছে, এক ব্যক্তিকে দেখিয়ে এক ভদ্রমহিলা বললেন তার ভাইয়ের বাবা হলেন আমার ঠাকুরদার একমাত্র পুত্র, তাহলে ওই ভদ্রমহিলা সঙ্গে কিভাবে সম্পর্কিত? তো এখানে তোমার যে একটা ভদ্রমহিলার সঙ্গে তোমার সম্পর্কিত হলো বোন, তো তোমরা একটুখানি দেখে নেবে, কারণ এই ধরনের তোমার যে ব্লাড রিলেশনের ম্যাথগুলো প্রচুর পরিমাণে আসে, তো সেই ক্ষেত্রে তোমরা এই ধরনের রিজনিংগুলো একটুখানি ক্লিয়ারভাবে তোমরা অবশ্যই দেখে নেবে। তারপর কি রয়েছে দেখো, তোমাদের আরেকটা কথা, এই ভিডিওটা যদি পিডিএফ তোমরা ডাউনলোড করতে চাও তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওটার পিডিএফের, এবং পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। নেক্সট তোমরা যখন দেখবে তখন কোশ্চেনগুলো একদম তোমাদের সামনে চলে আসবে এবং মেন এক্সাম খুব শীঘ্রই চলে আসছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই পিডিএফ ডাউনলোড করতে এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে লিঙ্ক দিয়ে দেবো this video PDF, এবং পাশে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করার পর ভিডিওটার লিঙ্ক এই তোমার যে পিডিএফ সেটা ডাউনলোড হয়ে যাবে। আর যে প্রিভিয়াস যে আমি আগের সেটগুলো আলোচনা করেছি সেই সেটগুলো দেখার জন্য তোমরা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখানে আমি প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দেবো। তোমার যে প্র্যাকটিস সেট 1 2 3 4, তো আজকে 5 নিয়ে আলোচনা করছি, আগের 4টে সেট অবশ্যই দেখে নিও যারা এখন অবধি দেখোনি, কারণ দেখো এই ধরনের সেট প্রত্যেকটা ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা পিডিএফ তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে ডাউনলোড করে নিতে পারো, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নিও। তো যাই হোক দেখো এই প্রশ্নটার সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান বি তোমার বোন। যেহেতু তোমার মানে এটা একটু ক্যালকুলেশন মানে এটা তোমার ব্লাড রিলেশনের তোমার যে অঙ্ক, তো নর্মালি এগুলো খুব ইজি হয়, তাই তোমাদের আর বুঝিয়ে দিলাম না। আর অবশ্যই ভিডিওগুলো তোমরা দেখে নিও, আগে 4টে তোমার যে প্র্যাকটিস সেট এবং এই প্রত্যেকটা ভিডিও পিডিএফ অবশ্যই তোমরা ডাউনলোড করে নিও ভিডিও ডিসক্রিপশনে গিয়ে। তো যাই হোক দেখো ইংলিশ থেকে তোমাদের একটা কোশ্চেন রয়েছে, ইংলিশ থেকে কী কোশ্চেন আছে তো প্রতিনিয়ত তোমাদের একটা কথাই বলি, দেখো নর্মালি যে ইংলিশ থেকে যেটা কোশ্চেন আছে সেটা হলো কি তোমাদের কি প্যারাগ্রাফ তুলে দেবে, আনসিন তুলে দেবে, সেখান থেকে তোমাদের কোশ্চেন দেবে। এটা হচ্ছে মূল টপিক, এটা প্রতিনিয়ত তোমাদের বলি, 10 থেকে 11 নম্বর ওখান থেকে থাকবে। হয়তো তারপর তোমার ফ্রেজাল ভার্ব দিল, আর্টিকেল প্রিপোজিশন দিল, তারপর অপোজিট ওয়ার্ড দিল, সিমিলার ওয়ার্ড দিল, ফ্রেজাল ভার্ব দিল, এই ধরনের কিছু কিছু কোশ্চেন থাকবে, সেখান থেকে তোমাদের ম্যাথে ইংলিশের কোশ্চেন দেবে। তো মোটামুটি ইংলিশের কোশ্চেন মানে অতটা ঘাবড়ানোর কিচ্ছু নেই, তোমরা মোটামুটি দেখে দেখে যে আনসিন করেছে, মাধ্যমিক লেভেলে যে সিন আনসিন করেছে সেরকমভাবে সেমভাবে তোমার দেখে দেখে কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি থেকে যদি 1% উপকৃত হয় তবে অবশ্যই লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর সঙ্গে শেয়ার করে দেবে তোমার বন্ধুজনদের সঙ্গে, এবং তোমার আগামী দিনে যারা কনস্টেবলের যে তোমার মেন এক্সাম দেবে সেই ক্ষেত্রে যারা প্রিপারেশন নিতে চাও তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। সো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.